দেওয়া হয়েছে, যেটি আমাদের কাছে একেবারেই বোধগম্য হয়নি। সে যদি রাজসাক্ষী হয়ে থাকে, তাকে সর্বোচ্চ এতটুকু প্রিভিলেজ দেওয়া যায় যে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হবে, মৃত্যুদণ্ডের বদলে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হবে। কিন্তু সেটিও না করে যখন তার 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে, সেটি আমাদের জন্য হতাশাজনক এবং আমরা এটির জন্য সন্তুষ্ট নই এবং আমরা এটির জন্য উচ্চ আদালতে বা যেখানে আমাদের আপিল করার সুযোগ আছে, আমরা সেখানে শহীদ এবং আহতদের পক্ষ থেকে এটিতে আপিল করব।
শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের প্রতিক্রিয়া?
এই রায়ের আসলে কোনো মূল্য নেই যতদিন না পর্যন্ত এই ফ্যাসিস্ট হাসিনা এবং সাবেক ফ্যাসিস্ট স্বরাষ্ট্রমন্ত্রীকে এই দেশের মাটিতে নিয়ে এসে এই রায়টি কার্যকর করা হচ্ছে। তাই এই দেশের সকল জনগণ এবং এই দেশের সরকারের প্রতি আমাদের শহীদ পরিবারদের পক্ষ থেকে এতটুকু আবেদন থাকবে যে যত দ্রুত সম্ভব এই খুনি হাসিনাকে এবং সেই খুনি স্বরাষ্ট্রমন্ত্রীকে এই দেশের মাটিতে ফেরত এনে এই রায়টি যাতে কার্যকর করা হয় এবং তার মাধ্যমে একটি দৃষ্টান্ত স্থাপন করা হোক, যাতে ভবিষ্যতে যারা দায়িত্বে আসবে, যারা সরকার পরিচালনা করবে, তারা যাতে এর থেকে শিক্ষা পায় এবং কখনো যাতে জনগণের বিরুদ্ধে যেয়ে কোনো কাজ করার সাহস না পায়।
এই রায়ের মাধ্যমে কি একটা দ্বার উন্মোচন হলো না যে গুম, খুন, হত্যা এসব ঘটনারও বিচার হয় বা বিচার হচ্ছে?
অবশ্যই এটি একটি দ্বার উন্মোচন হয়েছে, কিন্তু পরিষ্কার একটি বার্তা যেটি দেশবাসী পাওয়া উচিত, সেই বার্তাটি এখন পর্যন্ত পাওয়া সম্ভব হয়নি। সেই বার্তাটি তখনই পাওয়া সম্ভব হবে যেদিন এই খুনি হাসিনাকে দেশে এনে এবং তার দোসরদেরকে দেশে এনে এই রায়টি কার্যকর করা হবে।
চারটি হত্যা মামলায় শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছেন। রাজসাক্ষী বিবেচনায় চৌধুরী আব্দুল আল মামুনকে 5 বছরের কারাদণ্ড দিয়েছেন। কেউ যেন কোনো নাশকতা না করতে পারেন এই রায় শোনার পরে, এই জন্য আইনশৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনী সতর্ক অবস্থানে আছেন। সুপ্রিম কোর্ট থেকে SM Sarkar, NSTV, Dhaka.